আমার ভাইরা, আমার মা বোনেরা, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাদেরকে ফাইনাল নোটিশ দিয়ে, মেসেজ দিয়ে জানায় দিলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। হায়াত দ্বারা, মউত দ্বারা আমি আল্লাহ তাআলা তোমাদের মাউত সৃষ্টি করেছি, তেমনি ভাবে হায়াতও আমি সৃষ্টি করেছি। তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এই কথা সত্য না মিথ্যা? তবে বান্দা সাবধান, সাবধান, ও বান্দা, তোমাদের আমি হায়াত মউত দ্বারা পরীক্ষা নেব। তবে বান্দা, তোমরা সুন্দর আমল করে তোমরা মৃত্যুবরণ করবা। তোমাদের যা আমি হায়াত দান করেছি, আমি আল্লাহ তাআলা 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর যে হায়াত তোমরা পেয়েছো, এই হায়াত দ্বারা তোমরা সুন্দর আমল করে তোমরা মৃত্যুবরণ করো। ঘোষণাকার সুন্দর আমল আল্লাহ বলেন নাই আকসারু আমালা, আল্লাহ বলেছেন আহসানু আমালা, সুন্দর আমল। আহসানু মানে সুন্দর, আকবার মানে বড়। খুব গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য কত সুন্দর সুন্দর আয়াত উপহার দান করলেন। সূরা আলী ইমরানের 102 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন, ও আমার বান্দারা, আল্লাহ বলেন না ইয়া আইয়ুহাল্লাযী, ইয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া আইয়ুহাল মুশরিকুন, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ অন্য কোন জাতিকে ডাক দিয়ে বললেন না, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে মুসলমানেরা, আমি আল্লাহকে ভয় করো। ভয় করতে হবে কারে?
জোরে বলতে হবে, ভয় করতে হবে কারে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, ডাক দিলেন কাকে? মুমিনকে, মুসলমানকে। অন্য কোন জাতির কথা আল্লাহ বললেন না। হে মুসলমানেরা, হে মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করো। আমার ভাইরা, এখন আমরা আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। রাস্তা দিয়ে রওনা করেছি, যদি কোনো ইসলাম বিদ্বেষীরা ধরার পরে যদি বলে তুমি বলো আমি ইসলামী আন্দোলনের কর্মী না, যদি এই কথা বলো তোমারে ছাড় দিব, নতুবা তোমারে ফায়ার করব। আমাদের অবস্থা কি? তখন আমরা মিথ্যা কথা বলে কি বলে না? কিন্তু বাংলাদেশের ভোলার মুসলমান এমন পেলাম, অনেক দুঃখের সাথে বলতে হয়, কষ্টের সাথে বলতে হয়, নবীর বিরুদ্ধে যখন কথা বলা হলো, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, তিনি হচ্ছেন যারোর সন্তান, তিনার চরিত্র খারাপ, চরিত্রহীন মুহাম্মদ, এই কথা যখন বলা হলো, নবীর নাম নিয়ে অনেক কথা যখন বলা হলো, বাংলাদেশের মুসলমানদের মধ্য থেকে ভোলার মুসলমানেরা বসে থাকে নাই। তারা প্রতিবাদ করার জন্য একজন নয়, দুইজন নয়, আল্লাহর অনেকজন বান্দা আল্লাহর নবীর বিরুদ্ধের কথা সহ্য না করতে পেরে তারা ইসলামের জন্য তাজা রক্ত ঢেলে দিয়েছে। ঠিক না ঠিক? ও মুসলমান, এখনো তোমার শরীর যদি না গরম হয়, রক্ত গরম না হয়, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা তোমার অন্তরকরণের মধ্যে না যদি থাকে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন আল্লাহর বান্দার অন্তরকরণের মধ্যে আমি বিশ্ব নবীর ভালোবাসা নিজের জীবনের চাইতেও বেশি না যদি হয়, সে নিজেকে মুসলমান বলে দাবি করতে পারবে না। খুব গভীর মনোযোগ। কিন্তু আমরা আমাদের মধ্যে কতটুকু ঈমান রয়েছে, কতটুকু আল্লাহর ভয় রয়েছে? আল্লাহর বিপক্ষে কথা বলা হয়, আল্লাহ নাকি বড় জালেম, এই কথা বলা হয়েছে কি হয় নাই? এই কথা সত্য। আপনি যেই দলের কর্মী হন না কেন, আপনি যেই দলকে সাপোর্ট করেন, আপনি মুসলমান যদি নিজেকে দাবি করেন, তাহলে অবশ্যই আপনাকে প্রতিবাদ করতে হবে।
না যদি করে আপনার ঈমান থাকবে না। আপনি যেই হন না কেন, এমপি হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, ইন্ডিয়ার বুকে যখন কথা বললাম তখন বলে আমাদের হিন্দুস্তানে আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোন কেউ কথা বলার সাহস নাই, আর আমরা মুসলমান রাষ্ট্রে বসবাস করি, ইসলামের বিরুদ্ধে কথা বলে, এমনকি আল্লাহর কোরআনকে ধরার পরে পৃষ্ঠাগুলো ছিঁড়ে আর বলে, ও মুসলমানেরা, তোমাদের কোরআনের উপর আমি প্রসাব করব, পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে আগুন দিয়ে জ্বালায় দেয়। তারা কারা? তারা কারা? যারা আল্লাহর কোরআনকে আগুন দিয়ে জ্বালায় দেয়, তাদেরকে গ্রেফতার করে তাদেরকে অবশ্যই বিচারের কাস্টে ঝুলানো দরকার, ফাঁসির কাস্টে। জোরে কোন ঠিক না ব্যাঠি? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহকে বলতে আমার ভাইরা, কারা তারা এই কোরআনকে অপমাননা করার সাহস কোথায় থেকে ভাই, ঠিক না ব্যাঠে? এই কোরআন কাউরের ব্যক্তিগত কিতাব নয়, এটা হচ্ছে আল্লাহর কালাম। মসজিদ এটা ব্যক্তিগত কারোর ঘর নয়, এটা হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। একদিক দিয়ে খুশি হয় মনটা, যত মুসলমানদের উপর নির্যাতন চলে, স্টিমলুরা চলে, তত বেশি মুসলমান আপনার ধর্ম গ্রহণ করে বেজাতিরা। জোরে কোন ঠিক না বেঠি? আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুশির বিষয়। তবে আমাদের আরেকটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে, এত নির্যাতন, এত আযাব গজব আসে কেন? আমরা কোরআনের আয়াতের দিকে তাকাই, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই আয়াত কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহ আগেই ফাইনাল নোটিশ জানায় দিলেন, ও পৃথিবীর মানুষেরা, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের উপর যত আযাব গজব আসে এগুলো তোমাদের দুই হাতের কামাই। আজকে আমাদের গুনার পাল্লা বেশি হয়ে গেছে, গুনাহ বেশি হয়ে গেছে, আমাদের অপরাধ বেশি হয়ে গেছে, এই জন্য আমাদের উপরে এত আযাব গজব আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা যদি আমাদের আমলকে যদি শুধরায় নি, ঠিক করে নি, আল্লাহর কসম করে বলি, ইসলাম অবশ্যই এখনো প্রতিষ্ঠিত হবে, ঠিক না বেঠি?
মুসলমানদের হাতে ক্ষমতা আসবে সারা বিশ্বে, সারা বিশ্বে, সারা বিশ্বে। ক্ষমতা কাদের হাতে আসবে? যেরকম কাদের হাতে? কি গ্রহণ করলে? আল্লাহর কোরআন যদি আমরা গ্রহণ করি, আল্লাহর কোরআনকে যদি আমরা মেনে নিই, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহর জমিনে আইন চলবে কার? সবাইকে বলতে হবে, এই আল্লাহর জমিনে আইন চলবে কার? এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। অন্য কাউরের মতবাদ মানা যাবে? এই জন্যে আলেম ওলামারাও খুব চিন্তার মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে, তারপরেও সত্য কথা বলতে হবে। এই জন্য কবি বলছেন, সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজি বিশ্বের ঘরে ঘরে। যেরকম ঠিক না বেঠিক? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজি বিশ্বের ঘরে ঘরে। জালিম শাহের করি না ভয়, তাতে যদি মোদের জীবন যায়, তাতে যদি মোদের জীবন যায়। মুসলমানেরা নিজের জীবনের ভয় করে না, ভয় করে কারে? আল্লাহকে। আর যারা নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টান, যারা বেজাতি, তারা ভয় আল্লাহরে করে না। তেমনি ভাবে তারা জীবনের ভয় বেশি করে না, করে না? অবশ্যই করে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তার প্রমাণ যদি নিতে চান ইন্ডিয়া চলে যান, ভারতে চলে যান, বেধর্মী রাষ্ট্র, এরপরেও মনে হয় তাদের ইমানটা তাজা। আর আমরা মুসলমান, কিন্তু আমাদের ইমানটা হচ্ছে দুর্বল। আবার আমাদের মধ্যে অনেক মুনাফিক মার্কা আছে না নাই? এই জন্য কবি বলেন, পালা রে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। পালা রে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। যেরকম ঠিক না বেঠি? সত্য আসছে, বাতিল তো কাঁপছে, এবার হবে প্রতিশোধের পালা। পালা রে পালা জলদি পালা, নয়তো তোদের গলায় জুতার মালা। যেরকম ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভয় করতে হবে কারে? ইত্তাকুল্লাহ, ভয় হতে হবে আল্লাহর। হাক্কা তুকাতি, স্পেশাল ভয়। রাস্তা দিয়ে রওনা করেছেন, সামনে পড়েছে সাপ, বিষধর সাপ, সবল দিবে, ফোনা তুলেছে, ফুস কিন্তু আমাদের অন্তরের মধ্যে ভয়টা কার? আল্লাহর আসে না সাপের? আল্লাহ। সাপের ভয় আসে। সাপে যদি আমারে কামড় দেয় আমার জীবন চলে যাবে। রওনা করেছেন রাত্রিবেলা, আপনার পাশে মোনাকাশা বাজার, যদি কুকুর পড়ে ঘেউ ঘেউ করতেছে কামড়ানোর জন্যে, ভয় কার আসে? কুকুরে যদি কামড় দেয় তাহলে তো বাঁচা মুশকিল। বাঁচতে যদি চাই 30-32টা ইঞ্জেকশন করা লাগবে, খবর খারাপ হয়েছে। কিন্তু আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে থাকবে তারা কখনো মৃত্যুর কাছে মাথা নত করবে না। ঠিক না বে ঠিক? শুধুমাত্র তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, জাবানে আল্লাহর জিকির থাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহর কথা স্মরণ থাকবে। আজরাইল কখন আসবে আমি ঈমান নিয়ে মরতে পারবো। এই জন্য ভাইরা, তাহলে আমাদের অন্তরকরণের মধ্যে কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, যে কথাটি বলছিলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। মৃত্যুবরণ করতে হবে কি হইয়া? মুসলমান হয়ে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবেন। পরীক্ষার জন্য পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাইছেন। আর দুনিয়া মাজরাতুল আখিরা। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীটা হচ্ছে খেত স্বরূপ। যেরকম ভাবে আমরা জমিন চাষ করি, আবাদ করি, করি কি করি না?